উত্তর চব্বিশ পরগনার বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা সন্দেশখালীর আন্দোলনের মুখ রেখা পাত্রের সমর্থনে শুক্রবার মিছিল করেন শুভেন্দু অধিকারী। বসিরহাটের মৈত্রবাগান থেকে বোটঘাট পর্যন্ত তিন কিমি পদযাত্রা এবং পথসভার কর্মসূচি করে বিজেপি। মিছিলে বিজেপি কর্মী সমর্থক ছাড়াও অসংখ্য মানুষের ঢল নামতে দেখা যায়। এদিন বিজেপি প্রার্থী রেখা পাত্রকে সঙ্গে নিয়ে মিছিলে হাঁটতে দেখা যায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে।
এইভাবে করো, তোমরা এইভাবে করো, কি বলবো? মানুষ প্রস্তুত পদ্ম ফুলে ভোট দিয়ে রেখাকে দিল্লি পাঠাবে।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় প্রার্থী রেখা পাত্র সমর্থনে শুক্রবার বিকেলে বসিরহাটের মৈত্র বাগান থেকে বোটঘাট পর্যন্ত তিন কিলোমিটার রোড শো করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরে তিনি একটি রাজনৈতিক সভাও করেন। গত বুধবার বসিরহাট স্টেডিয়ামে সভা করার অনুমতি চাওয়া হলেও শেষ মুহূর্তে তার সভা করার অনুমতি বাতিল করা হয়েছিল বলে আগেই অভিযোগ করেন শুভেন্দু অধিকারী। আর এবার প্রশাসনকে কটাক্ষের সুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, বসিরহাটে আগে দুবার প্রশাসন আমার রাজনৈতিক কর্মসূচি পালন করার অনুমতি দেয়নি, তারই শুক্রবার কার্যত জামাই আদর করে আমার কর্মসূচির অনুমতি দিয়েছে।
অনুমতি চেয়েছিলাম, যেহেতু পয়লা ভাইপো আমরা তুলবেন আপনি।